বল তো বাস্তুতন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র কাকে বলে? কাকে বলে? তোমারে জিজ্ঞাসা করছি কাকে বলে? তাড়াতাড়ি বলো। আকাশ মণ্ডল ছারর দিকের ভূপৃষ্ঠের সমাহার উদ্দীপকের গুরুত্ব রাবিয়া আর আব্বা মাতাটা জাম্বুরা আইআইটি এ নাই বড়া দি। হারামজাদা তুই আজকেও পড়ছ না। না স্যার। তাহলে সারাটা দিন কিছছ তুই? সারা আমি পড়তে বইছিলাম। তারপর আমার বই নাই তোর বই কই আমার বই কাকুলির কাছে কাকুলি কেদা তাই আমার বান্ধবী বই নিয়ে আর ফেরত দে না কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন বই লস ফেরত দেশ না কি বেদি ডা একে গেছ গা তুই বদমাই এমন না যে তুই আমারে বিয়া করবি তাই কি আমারে বিয়া কর হারাম তুই বিয়ার কথা কস তুই বারোটার মধ্যে চোদ্দটা সাবজেক্ট ফেল লে লেখাপড়া করস না তুই কস কাকুলিরে বিয়া করবি আর বিতলামি করবি কতবা কতবা সুন্দর কইরা বুঝামু সুন্দর কইরা বুঝবি আচ্ছা ঠিক আছে এদিক টাকা আর জালাইও না হ্যাঁ এবার তোমারে বাস্তুতন্ত্র শেখাই ধরো बाघ হুম बाघ একটা কি बाघ দেখতাউ কি হাউ বাঘ একটা পশু বাগে কি খায় বাগে ঘাস খায় তুই ঘাস খাস বাগে কি খায় বাগে মাংস খায় কেয়ার মাংস গরুর মাংস হরিণের মাংস গরু আবার কি খায় গরুরে দ যাবর কাড়ে আরে হারামজাদা খায় কি ক্যাডা হারামজাদা তুই হারামজাদা আমি তো ভাত খাই গরু কি খায় তারটা তো কইছারি না তুই কি জীবন গরু দাওস নাই ও স্যার দেখি গরুরা যখন মাঠে bande কি খায় ভাত খায় হারামজাদা তুই আমরা মাইরাLambda রে বাইরাLambda তুই না স্যার রেডি কি কন আপনি না না তুই আমরা মাইরাLambda আমার আর বার লাগে না তুই মাইরালা মাইরালা পরে তুই না স্যার আচ্ছা কেমনে মারতাম আমার বলা চিপ দিয়া মাইরালা আমার দম বন্ধ করে মাইরালা তুই মাইরালা আমার আর বার লাগে না আমি তোর ভরাইতাম না স্যার কারেন্টে সর্দি